মেয়ে সুখে থাকলে জামাই খুব ভালো, আর ছেলের বউ সুখে থাকলে ছেলে খুব খারাপ। কি রে ক্ষেন্তি, তুই এসেছিস? হ্যাঁ মা এসেছি। তারপর বলো কেমন আছো? আর কেমন থাকবো বল, বাড়িতে বেটার বউ থাকলে কি ভালো থাকা যায়? ঠিকই বলেছো মা। হুম মা, আমি আর আপনার ছেলে কদিনের জন্য দীঘা যাচ্ছি। কি? কিসের জন্য? এই তো কদিন আগে মায়াপুর থেকে ঘুরে এলে, হলো না? আবার যেতে লাগবে? সে তো তিন বছর আগে গিয়েছিলাম মা। চুপ করো একদম, আমার মুখে মুখে একদম কথা বলবা না। কোনো দীঘা যাওয়া হবে না। আর আমার ছেলেটাকেও বলি, এত টাকা খরচ করার কি যে দরকার। দাদার না টাকা বেশি হয়ে গেছে, তাই জন্য বউকে নিয়ে দীঘা যাওয়ার প্ল্যান করেছে। তা তোমাকেও নিয়ে যেতে পারে, একবার তো তোমাকে বললোও না। তুমি একা একা কি করবা বাড়িতে? বাবা আমাকে নিয়ে যাবে? ভুল করেও তো কোনোদিন বলেনি চলো মা কোথাও থেকে ঘুরে আসি। এখন বলবে কেন? এখন যে বউ হয়ে গেছে না, ওই জন্য তো মাকে ভুলে গেছে। হুম, চুপ কর তো ক্ষেন্তি, বাদ দে। আমি জানি আমার ছেলেটা বিয়ের পর পর হয়ে গেছে। বৌমা, আমার মেয়েটা কিন্তু অনেকদিন পর বাড়িতে এসছে, তুমি ওর ভালো করে আদর যত্ন করো, আর ঘুরতে যাওয়ার কথা ভুলে যাও। ঠিক আছে মা। মা জানো তো, আমরা কয়দিন আগে মানালিতে গিয়েছিলাম, খুব সুন্দর জায়গাটা। ও বাবা, তাই নাকি? হ্যাঁ গো, আর দুই দিন পর আমি আর তোমার জামাই গোয়া যাচ্ছি। বাহ, খুব ভালো কথা তো, যা ঘুরে আয়, মনটা ভালো লাগবে। হ্যাঁ মা জানো, আমার শাশুড়ি আমাদের পেছনে লেগেছিল, আমাদের সাথে নাকি গোয়া যাবে। আমিও তোমার জামাইকে বলে দিয়েছি মুখের উপরে যে তোমার মা যদি যায় আমি যাব না, আমি বাপের বাড়ি চলে যাব। তারপর কি হলো? তারপর আবার কি হবে, ওর মাকে ওই বারণ করে দিয়েছে। বেশ করেছে, ওই বুড়ির তোদের সাথে যাওয়ার কি দরকার আছে? ছেলে ছেলের বউ যে ভালো আছে ওর সহ্য হচ্ছে না, তাই তোদের মধ্যে অশান্তি লাগানোর জন্য যেত। ঠিক বলেছো মা। মা একটা কথা বলবো? কি বলো? মেয়ে সুখে থাকলে জামাই খুব ভালো, আর ছেলের বউ সুখে থাকলে ছেলে খুব খারাপ। মা আমিও কোনো এক ঘরের মেয়ে, আমার মায়েরও ইচ্ছা করে আমার মেয়েটা সুখে থাকুক। আপনার মেয়ে শাশুড়ির সাথে ঠিক যে ব্যবহারটা করে, আমি তার যদি এক গুণও করতাম তাহলে আপনি হয়তো আমাকে কবে বাড়ি থেকে বের করে দিতেন। এত ভালো থেকেও আমি আপনার কাছে কোনো নাম পাই না মা।